আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, আসরের শেষ টাইম, সাড়ে ছয়টা বাজে। আমরা সাড়ে নয়টায় ঘর থেকে বের হয়েছি, রওনা দিছি, গাড়ি স্টার্ট করছি। এখন হচ্ছে সাড়ে ছয়টা বাজে। মাঝখানে পথে দুইবার থামলাম, তিনবার, দুইবার পথে দুইবার থামলাম। এখন প্রায় ছয়শো মাইল, ছয়শো মাইল কিলোমিটার, কত কিলোমিটার চলে আসছি ইনশাল্লাহ। সামনে আরো যেতে পারবো। এখনও তো কইতাছে যে রাতের নয়টা দশটা পর্যন্ত চালাবে, তারপরে আবার ডিসাইড করবে যে মাথা খারাপের মতো কইতাছে, কয় আমি যদি পাগলামি করি আবার না যে সারা রাতই চালাই, এটা কোনো কথা হইলো? যদি ঘুম না পায়। এখন হচ্ছে
নয়শো পঁয়ষট্টি কিলোমিটার।
নয়শো পঁয়ষট্টি কিলোমিটার চলে আসছি আমরা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রাতের দশটা পর্যন্ত চালাইব, চালাইয়া ওইখানে যাইয়া ডিসাইড করবে যে আর চালাবে কি চালাবে না, না হোটেলে উঠবে। সবাই দোয়া করো আমাদের জন্য। আলহামদুলিল্লাহ। আমরা আরো পিছনে পিছনে একটা মানে হোটেলে থাকবো এরকম বাসার থেকে ইয়ে করে সেট করে আসছিলাম। তো দেখি যে দরকার নাই, ভাল লাগতেছে। আর কইতাছে যে বাচ্চারা বাচ্চারা যে এনজয়টা করতে হইলে আমরা নাকি সেটা করতেছি না। এটা কোনো কথা হইলো? কইতাছে সালমা জান্নাত তারার বয়সের তারা যদি এই লং ড্রাইভে আসে তখন তারা মানে মানে সেই লেভেলের এনজয় করে, ওই এনজয়টা নাকি ওর দেখতে ভাল লাগে, এরকম না? আসলে সবকিছু মানে হ্যাঁ, দুই পাশে বেশি বেশিরভাগ রাস্তারই মানে শহর থেকে নামলে হচ্ছে যে রাঙামাটি বান্দরবনের মতো লাগে আমার কাছে।
কি সুন্দর সিনারি দুই পাশে।
সুন্দরবন, সুন্দরবনের মাঝখান দিয়ে যে হাঁটলাম, হাঁটার রাস্তা করে দিল।
হ্যাঁ, কিন্তু এখানে বাসা যেমন রাস্তা চওড়া, সুন্দর, স্মুথ।
হ্যাঁ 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 হুম। তারপর আরেকটা জিনিস আছে যে এখানে রাস্তাগুলি একবার ঢালু আবার উপরের দিকে, একবার নিচের দিকে আবার উপরের দিকে। তো ওই দৃশ্যটা আবার গাড়ির সামনে বসাতো আমরা, দেখতে অনেক ভালো লাগে।
অনেক সুন্দর লাগে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্যের আলো কমে যাচ্ছে, হালকা একটু খাবার টাবারও খাইলাম পথে, কমলা খাইলাম, কলা খাইলাম, ডিম খাইলাম, চিপস খাইলাম।
আমার মনে হয় রাতে না খেলে চলবে, তাই না?
হ্যাঁ, তেমন তেমন খিদাও লাগেনি, এখনো তেমন খিদা লাগেনি। এই যে এই যে সামনের দৃশ্যটা, যে এটা অবশ্য ক্যামেরায় তেমন উঠে না, ক্যামেরায় আসে না,
না, সামনে সামনে ক্যামেরাতে আরো উঠবো না, সামনে ক্যামেরাতে আরো
আরো আসবে না। হ্যাঁ এটা ঠিক আছে, সামনের ক্যামেরায় আরো আসবে না, কিন্তু এভাবে আমরা তো গাড়ির ফ্রন্টে বসে আছি না, দেখতে অনেক সুন্দর লাগে দৃশ্যটা, যে কি সুন্দর, একবার উপরে উঠতেছি রাস্তা, আবার ঢালু নিচের দিকে নামতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে। কই এখন কোনো খারাপ লাগা কাজ করতেছে না, আলহামদুলিল্লাহ। প্রায় নয় ঘন্টা তো হইল, হ্যাঁ প্রায় নয় ঘন্টা জার্নি। দিনাজপুর যাইতে তেরো চোদ্দ ঘন্টা লাগছিল বাসে বসে।
তেরো চোদ্দ ঘন্টা লাগছিল, তাও তাও তো
এত এয়ার কন্ডিশন গাড়ি না, আর এত স্মুথ রাস্তা না।
না না সেটা না, এত এত না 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 এত দূর গেছে নাকি?
হ্যাঁ, এত এত স্মুথ রাস্তা না, আর হচ্ছে জায়গায় জায়গায় স্টপ।
তুই নয়শো নয়শো কত কিলোমিটার এলাম, নয়শো পঁয়ষট্টি কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ,
তো নয়শো পঁয়ষট্টি বাংলাদেশে এই মাথা থেকে মাথা কি নয়শো পঁয়ষট্টি কিলোমিটার হইব?
না না, মানে ওই রাস্তাগুলিতে তো এত স্পিডে চালায় না, তুমি যত স্পিডে চালাইতেছ অত স্পিডে তো আর ওরা চালায় না।
তাইলে সে না, সে তো ঠিক আছে।
আবার ওরা হচ্ছে যে জায়গায় জায়গায় স্টপিস আছে, দাঁড়াইতে হচ্ছে।
তুমি তো ঠান্ডা চড়ে এসি পাওয়ার বন্ধ করে দাও।
ও একটু পর পর এসি বাড়ায় দেয়। আমার এই সাইডের ফ্যানটাও বন্ধ করে দিচ্ছি, আমার দরকার নেই। আমি তো কাজ করি না, ফ্রিতে বসে রয়েছি, এই জন্য আমার এত ঠান্ডা লাগে না, মানে গরম লাগে না। আর ও তো মানে একটা মানে যাই হোক যেমনই হোক একটা তো মানে কি কয় এটা, ব্রেন কাজ করতেছে সার্বক্ষণিক, এই যে সামনের দিকে তাকায় থাকতে হইতাছে, সবকিছু কন্ট্রোল করতে হইতাছে। তো ওর যেরকম গরম মানে একটু শরীর গরম হয়ে যায়, আমার তো আর হইতেছে না। ঠিক আছে বন্ধুরা, দোয়া করো আমাদের জন্য। আমরা হোটেলে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করব, তোমাদেরকে আবার আমাদের খবরাখবর জানাবো। আল্লাহ হাফেজ।